আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ব্যাংক সমন্বয় বিবরণী পর্ব 6-এ ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে জাবেদা রয়েছে, পরীক্ষা অনেক সময় আসে, তো ব্যাংক সংক্রান্ত বা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত সংক্রান্ত জাবেদা কিভাবে করা যায় সেগুলি আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রথমে আমরা দেখব ব্যাংক সমন্বয় বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয়। এইভাবে ছক অঙ্কন করি, তাই না? ব্যাংক সমন্বয় বিবরণীর বিবরণ টাকা টাকা। তো আমরা প্রথমে কি করি, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত শেষের ঘরে লিখি, তার সাথে কিছু যোগ করি, কিছু বিয়োগ করি। যেমন ব্যাংকে যদি জমা বেশি থাকে তাহলে আমরা যোগ করি, যোগ করে আমরা এখানে লিখি, তাই তো? আমি এটা পূর্ব আলোচনা করেছি কীভাবে প্রস্তুত করতে হয়, সেজন্য আমি একটু স্কিপ করে যাব বলে শুধুমাত্র কিভাবে এইটার সাথে জাবেদার কি সম্পর্ক আছে সেটা বোঝানোর জন্য আমি দ্রুত এটা উপস্থাপন করলাম। যেগুলি ব্যাংক সমন্বয় বিবরণীতে নগদান বইয়ের জেরের সাথে যোগ হবে সেইগুলির জন্য ব্যাংক হিসেব ডেবিট হবে। বিষয়টি আবারও বলি, আমরা জানি তো ব্যাংক জমা বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য ব্যাংক জমা বৃদ্ধি পেলেই তো ব্যাংক সমন্বয় বিবরণীতে যোগ করি, যেগুলি নগদান বইতে লেখা হয়নি। তাহলে যেগুলি যোগ হয় তার জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে, এই ব্যাংক সমন্বয় বিবরণীতে যেগুলি যোগ করব। ঠিক বিপরীতভাবে আমরা কিছু বিয়োগ করে থাকি ব্যাংক জমা কমলে, সেগুলির জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আমি একটু দ্রুত দেখাইলাম, কেন আজকে আমাদের আসল উদ্দেশ্য আমরা জাবেদা দেখব। তাহলে যেগুলি বিয়োগ করি তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর যেগুলি যোগ করি তার জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে। তাহলে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা দেখেও কিন্তু জাবেদা কিছুটা বুঝতে পারি, তাই না? আচ্ছা, আরেকটু আমি বোঝাচ্ছি জাবেদার নিয়মটা, আরেকটু আমি ব্যাখ্যা দিচ্ছি। এই যে লক্ষ্য করি, ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, আর যেখান থেকে বৃদ্ধি পাচ্ছে তার নাম ক্রেডিট হবে। যেমন দেনাদার কর্তৃক ব্যাংকে জমা, ব্যাংক ডেবিট, সংশ্লিষ্ট হিসাব মানে দেনাদার হিসাব ক্রেডিট। প্রাপ্য বিলের টাকা ব্যাংকে জমা, ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য বিল ক্রেডিট। বিনিয়োগের সুদ ব্যাংকে জমা, ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ ক্রেডিট, তাই না? তারপর ব্যাংক জমা বৃদ্ধি পেলেই ব্যাংক হিসাব ডেবিট, আর যেখান থেকে বৃদ্ধি পাচ্ছে তার নাম ক্রেডিট। এই একটা নিয়ম। ঠিক বিপরীতভাবে ব্যাংক জমা কমে গেলে যার জন্য কমবে ওই হিসাবের নাম ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আরেকবার বলছি, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, তাহলে এখানে সংশ্লিষ্ট হিসাব হচ্ছে প্রদেয় বিল, প্রদেয় বিল ডেবিট, ব্যাংক ক্রেডিট। ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট। ব্যাংক কর্তৃক বিশেষ করে বিমার কিস্তি পরিশোধ, বিমা সেলামি ডেবিট, ব্যাংক ক্রেডিট। ব্যাংক কর্তৃক জীবন বিমা পরিশোধ, তাহলে উত্তোলন ডেবিট, ব্যাংক ক্রেডিট। তার মানে কি, ব্যাংক জমা কমলেই ব্যাংক ক্রেডিট, ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক ডেবিট।
এই হচ্ছে নিয়ম। তাহলে এই নিয়ম অনুযায়ী এবার আমি ব্যাংক সংক্রান্ত, ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত কিছু জাবেদার উদাহরণ দেখাবো কিছু লেনদেনের মাধ্যমে। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথম লেনদেন লক্ষ্য করি, ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তো নগদান বইতে না লিখলে এখন লিখব, ব্যাংকে জমা দেওয়া হলো, এটা জাবেদা কি? ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? সেটা লিখবো এখন। জাবেদা ছক করে দেখাই আমি, তাহলে সুবিধা হবে। ব্যাংকে টাকা জমা দেওয়া হয়েছে, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, টাকা হবে ওই টাকাটা। ব্যাংকে টাকা জমা দিলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদান বইতে লেখা ছিল না, এখন লিখলাম। এবার আসি ব্যাখ্যা লিখব কি, ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হয়েছে, তাই না? ব্যাখ্যা তোমরা পারবে। 2 নাম্বার, দেনাদারের নিকট হতে প্রাপ্ত চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। দেনাদারের কাছ থেকে চেক পেয়ে জমাটা দিলাম কোথায়? ব্যাংকে। দেনাদারের কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দিয়েছি, তো এটার জন্য জাবেদা হবে কি? ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হবে 2000। দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব, আধুনিক নাম প্রাপ্য হিসাব, তাই আমরা দেনাদার না বলে আধুনিক নামটাই বলবো প্রাপ্য হিসাব। ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অর্থাৎ প্রাপ্য হিসাব দেনাদার, সে ব্যাংকে টাকা জমা দিয়েছে, এটা বোঝায়। দেনাদারের কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দেওয়া হয়েছে মানে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, দেনাদার কমে গেছে, তাই ব্যাংক ডেবিট, দেনাদার ক্রেডিট। ব্যাখ্যা তোমরা পারবে। এবার আরেকটা লেনদেন লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়। তো ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই না? তার জন্য কি করব? এই যে ব্যাংক হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট। কেননা এই যে ব্যাংক আদায় করেছে মানে কি ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, আর বিনিয়োগের সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। এরপর এটা লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক শেয়ারের লভ্যাংশ আদায়। আমরা শেয়ার যদি কিনে রাখি বিনিয়োগ স্বরূপ, সেখান থেকে যে লাভের অংশ পাই তাকে লভ্যাংশ বলে। তো লভ্যাংশ ব্যাংকের মাধ্যমে পাওয়া যায়, লভ্যাংশ কিন্তু নগদে পাওয়া যায় না, ব্যাংকে জমা হয়। তো ব্যাংক লভ্যাংশ আদায় করেছে মানে কি ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট, টাকা হবে 5000। ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট আর লভ্যাংশ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়।
ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর, নগদান বইতে লেখা হয়নি। আচ্ছা, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর জিনিসটাকে একটু বলি। ব্যাংক আমার অ্যাকাউন্টে সুদ জমা করেছে, তাকে বলা হয় ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর। তো ব্যাংক যেহেতু সুদ জমা করেছে আমার অ্যাকাউন্টে, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। যাবে এই যে লক্ষ্য করি, ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। আর ব্যাংক সুদটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই ব্যাংক সুদ হিসাব ক্রেডিট বা ব্যাংক জমার সুদ ক্রেডিট, বা লিখতে পারি সুদ আয় হিসাব ক্রেডিট। যা লিখে শান্তি পাই, সমস্যা নেই। তবে ব্যাংক হিসাব ডেবিট লিখতে হবে, কারণ ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। টাকা লিখবো 1000, ব্যাখ্যা লিখবো ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর। সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দেখাচ্ছি, এমনি ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। তো লক্ষ্য করি পরের লেনদেনটি, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়। তো আবার ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক আদায় করে আমার অ্যাকাউন্টে জমা করেছে, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে না, সেজন্য কি করব, ব্যাংক হিসাব ডেবিট আর এই প্রাপ্য নোট ক্রেডিট বা প্রাপ্য বিল ক্রেডিট, যাই বলি না কেন, টাকা লিখব 3000। ব্যাংক কর্তৃক প্রাপ্য নোটের অর্থ আদায়, মানে প্রাপ্য বিলের অর্থ আদায় করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক জমা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর কিসের টাকা জমা করেছে? প্রাপ্য বিলের টাকা, তা প্রাপ্য বিলের আধুনিক নাম প্রাপ্য নোট ক্রেডিট লিখতে পারি। পরের লেনদেনে যায়, এই যে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, নগদান বইতে লেখা হয়নি। তো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, নগদান বইতে লেখা হয়নি, তাই না? তো দেনাদার জমা দিলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক জমা কি হয়? বৃদ্ধি পায়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। আর কে জমা দিয়েছে? দেনাদার, সেজন্য দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট লিখতে পারি। এই 6000 টাকা। বিষয়টি আবারও বলি, ব্যাংকে জমা হয়েছে, ব্যাংক হিসাব ডেবিট বৃদ্ধি পেয়েছে, কে জমা দিয়েছে? দেনাদার, তাই দেনাদারের এক নাম প্রাপ্য হিসাব, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাংক জমা সম্পদ বৃদ্ধি পেয়েছে ডেবিট, প্রাপ্য হিসাব কমে গেছে, সম্পদ কমলে ক্রেডিট। ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক সরাসরি আদায় বা দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। যায়, অনেকগুলি লেনদেন আছে, একটু দ্রুত যায়। ব্যাংক কর্তৃক সঞ্চয়পত্রে সুদ আদায়, তো সঞ্চয়পত্র সুদ বলতে বিনিয়োগে সুদ বোঝায়। তো ব্যাংক আদায় করেছে মানে কি ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই লিখবো ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগে সুদ ক্রেডিট। একটু দ্রুত দেখাইলাম সময় সেভ করার জন্য। সঞ্চয়পত্রে সুদ মানে বিনিয়োগের সুদ, তাই জাবেদা লিখবো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট, আর বিনিয়োগের সুদ ক্রেডিট। সঞ্চয়পত্রের সুদ মানে বিনিয়োগের সুদ বোঝায়।
দেনাদারের নিকট থেকে দাগ কাটা চেক পাওয়া গেল এবং তা ব্যাংকে জমা দেওয়া হলো। আচ্ছা, দাগ কাটা চেক বলতে বোঝায় যে যে চেকের টাকা আমরা সরাসরি তুলতে পারবো না, ব্যাংকে জমা দানের মাধ্যমে তুলতে হবে, তাই না? তো দাগ কাটা চেক পাওয়া আর চেক পাওয়া একই কথা। বর্তমানে সব চেকই দাগ কাটা চেক বোঝায় ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে আধুনিক কনসেপ্ট অনুযায়ী। সেজন্য ওই দাগ কাটা চেক পেয়ে ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে। আর কার কাছ থেকে পাচ্ছে? দেনাদারের কাছ থেকে, তাই দেনাদার হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, যেহেতু চেক পাওয়া যাচ্ছে। আর প্রাপ্য হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, সেটা দাগ কাটা চেক হোক আর যে চেকই হোক না কেন। এখন চেক পাওয়া মানে এখন আধুনিক কনসেপ্ট অনুযায়ী ব্যাংক হিসাব ডেবিট হয়, কারণ সব চেকই দাগ কাটা চেক বোঝায়। এখানে বলছে ব্যাংক কর্তৃক প্রাপ্য নোট ৫,০০০ টাকা আদায় হয়েছে, সুদ ২০০ টাকা আদায় করেছে, কিন্তু চার্জ কর্তন করেছে ১৫০ টাকা। কিভাবে লিখব? এটা কিন্তু বোর্ডের প্রশ্ন, কোন বোর্ডের জন্য এসেছে প্রশ্নটা, সেখান থেকে আমি নিয়ে এসেছি। তো যাই হোক, জাবেদায় ব্যাংককে যেহেতু জমা হয়েছে ব্যাংক হিসাব ডেবিট হবে। আবার এই ব্যাংক আদায় খরচ চার্জ করেছে, ব্যাংক চার্জ হিসাবও ডেবিট হবে। কত টাকা? ব্যাংকে লিখব এটার সাথে এটা যোগ করে এটা বিয়োগ করে। বিষয়টি আবারও বলি, ৫,০০০ টাকার সাথে ২০০ টাকা সুদ যোগ করব আর এই ১৫০ বিয়োগ করব, চার্জটা বিয়োগ করব। এইটা যোগ এইটা মাইনাস এইটা দিয়ে এই টাকাটা ব্যাংকে লিখব, আর চার্জ যে টাকাটা চার্জে লিখব। এবার প্রাপ্য বিলটি ছিল কত? ৫,০০০ টাকার, তাই প্রাপ্য নোট হিসাব ক্রেডিট লিখব ৫,০০০ টাকা। আর সুদটা কিন্তু আয়, তাই সুদ আয় হিসাব ক্রেডিট করব ২০০ টাকা। আরেকবার বলছি বিষয়টা, রিপিট করতেছি, লক্ষ্য করি। জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট। কেন ব্যাংক হিসাব ডেবিট হবে? ব্যাংক জমা বৃদ্ধি পাচ্ছে, আজ ব্যাংক চার্জটা খরচ বৃদ্ধি পেলে ডেবিট। অন্যদিকে প্রাপ্য নোট কমে যাচ্ছে, প্রাপ্য নোট ক্রেডিট, আসল টাকা প্রাপ্য নোটের যেটি। আর প্রাপ্ত সুদ, এই যে এটা কিন্তু আয়, আয় বৃদ্ধি পেলে কিন্তু ক্রেডিট হয়। টাকা কিভাবে লিখব? ব্যাংকের ডেবিটে লিখবো এইটা যোগ এইটা মাইনাস এইটা, আর এই চার্জে লিখবো চার্জের টাকাটা, প্রাপ্য নোটে লিখবো প্রাপ্য নোটের টাকাটা, সুদে লিখবো সুদের টাকা। এইভাবে সাজিয়ে লিখবো। একটু জটিল আছে কিন্তু, এটা কিন্তু বোর্ডের প্রশ্ন। এইবার আসি, এতক্ষণ যে আলোচনা করলাম সবগুলি ছিল ব্যাংক থেকে ব্যাংকে যোগ করা সংক্রান্ত, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট করেছি কিন্তু প্রত্যেকটা। এবার পরের লেনদেনগুলি আমি ব্যাংক থেকে বিয়োগ হয় সে সংক্রান্ত কিছু লেনদেন দেখাবো, যার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে।
যেমন ব্যাংক কর্তৃক পাওনাদারকে বা প্রদেয় হিসাবকে পরিশোধ। পাওনাদারের আর এক নাম প্রদেয় হিসাব, এটা তো আমরা জানি। তো পাওনাদারকে টাকা পরিশোধ করলে কি হয়? পাওনাদার হিসাব ডেবিট। আর যেহেতু ব্যাংক কর্তৃক পরিশোধ করা হয়েছে, ব্যাংক জমা কমে গেছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। জাবেদে লিখবে এইভাবে, প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা লিখবে 6000। ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, তা পাওনাদার দায় কমে গেলে ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট। আর ব্যাংক জমা কমে গেছে, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ। পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব, আমরা আধুনিক নামটাই লিখব। ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, এখানেও কিন্তু প্রদেয় বিলে পরিশোধ যেহেতু করা হচ্ছে, তো ব্যাংক হিসাব ক্রেডিট হবে, ব্যাংক জমা কমে গেছে। আর ডেবিট হবে যে যার জন্য পরিশোধ করছি, প্রদেয় নোট ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। প্রদেয় নোট দায় কমে গেলে ডেবিট, আর ব্যাংক হিসাব সম্পদ, ব্যাংকেও কমছে টাকা, সেজন্য ক্রেডিট, পরিশোধ করা হয়েছে ব্যাংক থেকে। টাকা লিখবো এই 3000। ব্যাখ্যা লিখবো ব্যাংক কর্তৃক প্রদেয় বিল বা প্রদেয় নোট পরিশোধ। আজকের ক্লাসটি একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু উপায় নাই, কারণ অনেকগুলি লেনদেন আমি একটা এই ভিডিওর মাধ্যমে সব জাবেদাগুলি শেষ করতে চাচ্ছি, তো একটু তোমাদের কষ্ট হবে, কিন্তু জাবেদা সংক্রান্ত আর আশা করি সমস্যার সমাধান থাকবে না এই আজকের ক্লাসটি যদি ভালো মতো বুঝতে পারো। লক্ষ্য করি ব্যাংক কর্তৃক জীবন বীমা কিস্তি পরিশোধ। আচ্ছা, জীবন বীমাটা কিন্তু উত্তোলন বোঝায়। আজকে এই ক্লাসে আমি যখন ক্লাসে নিচ্ছিলাম, একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে, স্যার জীবন বীমা উত্তোলন কেন? কারণ জীবন বীমা মালিকের জীবনের জন্য বীমা, এটি মালিকের ব্যক্তিগত খরচ, তাই উত্তোলন হবে। সেজন্য আবেদন করব উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ এই যে ব্যাংক থেকে পরিশোধ করা হয়েছে সেজন্য। ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক জীবন বীমা কিস্তি পরিশোধ। ব্যাংক কর্তৃক বিদ্যুৎ বিল, গ্যাস বিল পরিশোধ। তো বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল এগুলোকে উপযোগ খরচ বলে, ইউটিলিটি এক্সপেন্স বলে ইংরেজিতে। তাই আমরা জাবেদা করব উপযোগ খরচ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। কেন ব্যাংক হিসাব ক্রেডিট? যে ব্যাংক কর্তৃক পরিশোধ করেছে সেই জন্য। উপযোগ খরচ ডেবিট, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর ব্যাংক থেকে পরিশোধ করেছে, ব্যাংক জমা কমে গেছে, ব্যাংক হিসাব ক্রেডিট। তবে তারিখের ঘরে আমি কাল্পনিক তারিখ দিয়েছি, মানে এখানে এটা বিশেষ করে পরীক্ষায় যে তারিখ থাকবে সেই তারিখ আমরা দিব। ব্যাংক কর্তৃক বিজ্ঞাপন বিল পরিশোধ, এটা পারবে সবাই, এটা সবাই পারবে, আমি একটু দ্রুত বলে দিচ্ছি। বিজ্ঞাপন ডেবিট, ব্যাংক ক্রেডিট, এটা সবাই পারবে, সেজন্য আমি স্কিপ করে যাচ্ছি। বিজ্ঞাপন ডেবিট, ব্যাংক ক্রেডিট, মানে ব্যাংক কর্তৃক বিজ্ঞাপন বিল যেহেতু পরিশোধ করা হয়েছে।
সহজগুলো আমি একটু দ্রুত বলে শেষ করব, কারণ এমনি লম্বা হয়ে যাচ্ছে। এই যে একটা কমন আইটেম, এটা আসেই, একটু ভালো করে বুঝি। ব্যাংক কর্তৃক চার্জ কর্তন নগদানভুক্ত হয়নি, তো ব্যাংক চার্জটা খরচ বৃদ্ধি পেলে ব্যাংক চার্জ ডেবিট, আর ব্যাংক জমা কমে যাবে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক চার্জের জন্য জাবেদা হচ্ছে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব credit, bank charge debit, bank হিসাব ক্রেডিট। একটু মনে রাখবো, ব্যাংক চার্জ খরচ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক কর্তৃক চার্জ মঞ্জুরের জন্য বা কর্তনের জন্য। কেন? ব্যাংক চার্জটা খরচ বৃদ্ধি পেলে ডেবিট, ব্যাংক জমা কমে যাচ্ছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। 24টা লেনদেন, আর 8টা আছে, বেশি নাই। ব্যাংক কর্তৃক কমিশন চার্জ, কমিশন চার্জটাও কিন্তু মাঝে মধ্যে পরীক্ষায় আসে। তাহলে কমিশনটা খরচ, কমিশন বৃদ্ধি পেলে ডেবিট, তাই কমিশন চার্জ হিসাব ডেবিট বা কমিশন খরচ হিসাব ডেবিট। ব্যাংক পরিশোধ করেছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কমিশন প্রদান করেছে, আমার কমিশন ব্যাংক থেকে প্রদান করা হয়েছে, তা আমার জন্য খরচ, সেজন্য কমিশন খরচ ডেবিট। ব্যাংক জমা কমে গেছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট, আমার ব্যাংক জমা কমেছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক জমাতিরিক্তের সুদ চার্জ, জমাতিরিক্তের সুদ বলতে সাধারণত ব্যাংক থেকে আমরা যে অতিরিক্ত টাকা নিয়েছিলাম ঋণ স্বরূপ, তার জন্য সুদ, এটি কিন্তু খরচ, এক্সপেন্স। যেহেতু এটি খরচ তাই খরচের নাম ডেবিট আর ব্যাংক ক্রেডিট, কেননা ব্যাংক থেকে তো পরিশোধ করা হয়েছে। তাই আমরা লিখব ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক জমাতিরিক্ত সুদটা খরচ বৃদ্ধি পেলে ডেবিট, ব্যাংক জমা কমে যাচ্ছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক জমাতিরিক্তের সুদ চার্জ, সুদ মঞ্জুর করলে সেটা আয়, ব্যাংক ডেবিট হবে, কিন্তু প্রথমে দেখিয়েছিলাম। আর সুদ চার্জ করলে, জমাতিরিক্ত সুদ চার্জ করলে সেটি খরচ সুদ হিসেবে গণ্য হবে, সেই সুদ ডেবিট হবে, কারণ এটি খরচ, ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আর ব্যাংক জমা কমে গেছে ব্যাংক হিসাব ক্রেডিট। এটা আরেকবার রিপিট করলাম কারণ অনেক শিক্ষার্থী এটা ভুল করে। আমি তো কলেজের শিক্ষক, যখন কলেজে পড়াই তখন দেখেছি শিক্ষার্থীদের খাতা অনেক সময় এটা ভুল করে। ব্যাংক কর্তৃক বিমা প্রিমিয়াম পরিশোধ, এই যে একটি বিষয় লক্ষ্য করি, বিমা প্রিমিয়াম যখন পরিশোধ করব তখন জাবেদা করব বিমা premium debit, bank credit, bank থেকে পরিশোধ করা হয়েছে। বাট জীবন বিমা প্রিমিয়াম যখন প্রদান করব তখন জাবেদা করব উত্তোলন ডেবিট, ব্যাংক ক্রেডিট, কারণ জীবন বিমা থাকলে উত্তোলন হবে। তাহলে এটার জন্য কি করব? বিমা প্রিমিয়াম ডেবিট বা বিমা খরচ ডেবিট লিখতে পারি, আর ব্যাংক হিসাব ক্রেডিট। আবারও বলছি, বিমা খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, বিমা প্রিমিয়াম প্রদান করা হলে। আর যদি জীবন বিমা হতো, পূর্বে দেখিয়েছিলাম, তখন উত্তোলন ডেবিট হতো আর ব্যাংক ক্রেডিট হতো।
প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ব্যাংক চার্জ ধার্য করেছে, এই লেনদেনটা আরেকবার আলোচনা করেছি। ব্যাংক চার্জ কর্তন করেছে আর ধার্য করেছে এক কথা, তারপরেও একটু আলোচনা করছি যেহেতু এটি ইম্পর্টেন্ট আইটেম, তাই আমি অন্যভাবে দেখাচ্ছি ভাষাগত চেঞ্জ করে। ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এটা একবার বলেছি। ব্যাংক চার্জ কর্তন করলে, ব্যাংক চার্জ ধার্য করলে ব্যাংক চার্জটা খরচ বৃদ্ধি পেলে ডেবিট, আর ব্যাংক জমা কমে যাবে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক ইন্টারনেট বিল পরিশোধ, তো ইন্টারনেট বিলটা সাধারণত ডাক ও তার খরচের মধ্যে পড়ে, তাই না? তা আমরা লিখতে পারি ডাক ও তার খরচ ডেবিট, আর ব্যাংক যেহেতু পরিশোধ করেছে ব্যাংক হিসাব ক্রেডিট। ডাক ও তার খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ডাক ও তার খরচ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ এই যে ডাক টিকিট ক্রয়, তারপরে ইমেল খরচ, মোবাইল খরচ, তারপরে হচ্ছে কি যে ইন্টারনেট বিল, এগুলি সাধারণত ডাক ও তারের মধ্যে লেখা যায়। আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, এটি একটু জটিল আছে, একটু ভালো করে দেখি। আদায়ের জন্য দেনাদারের কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দিয়েছিলাম, সেটা প্রত্যাখ্যাত হয়েছে। তো প্রত্যাখ্যাত হলে কি হবে, এখন ঘটনা কি ঘটবে? ব্যাংক থেকে ফেরত পেয়ে দেনাদারকে দিব। যদি প্রত্যাখ্যান হয়, চেক যদি প্রত্যাখ্যান হয়, তাহলে ব্যাংক আমাকে ফেরত দিবে, আমি আবার সেটা দেনাদারকে দিব। তাহলে আমি দিচ্ছি কাকে? দেনাদারকে, দেনাদার ডেবিট। চেকটা পাচ্ছি কোথা থেকে? ব্যাংক থেকে, ব্যাংক ক্রেডিট। সেজন্য আমরা জাবেদা করব দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন করব আরেকবার বলছি। জমাকৃত চেক প্রত্যাখ্যাত হলে আমরা ব্যাংক থেকে ফেরত পেয়ে প্রাপ্য হিসাবকে দিব দেনাদারকে। তাহলে যাকে দিচ্ছি সেটা ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট। চেকটা ফেরত পাচ্ছি কোথা থেকে? ব্যাংক থেকে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব, ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে যা নগদানভুক্ত হয়নি। পাওনাদারের বরাবর ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, নগদানভুক্ত হয়নি। এটা একটা কিন্তু একটু ইম্পর্টেন্ট আইটেম, অনেক কোন বোর্ডে জেনে এসছে এই প্রশ্নটা দেখেছি। সেটা হচ্ছে পাওনাদারকে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে মানে কি আমরা চেক দিয়েছিলাম সেটা প্রত্যাখ্যাত হয়েছে। তাহলে আমরা যখন পাওনাদারকে চেক দিয়েছিলাম তখন জাবেদা করেছিলাম পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট, তাই না? আবারও বলি বিষয়টা, চেক যখন ইস্যু করেছিলাম তখন আমরা জাবেদা করেছি পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট। এখন এটা যদি প্রত্যাখ্যান হয় তাহলে ওইটার উল্টা জাবেদা হবে, অর্থাৎ ব্যাংক ডেবিট পাওনাদার ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট।
কারণ প্রত্যাখ্যান হলে ওই চেকটা আমাকে ফেরত দিবে। তাহলে আমি যখন চেকটা দিয়েছিলাম তখন ব্যাংক ক্রেডিট করেছিলাম, এখন আবার আমি ব্যাংক জমা বাড়িয়ে দিব, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হবে। আর কে আমাকে ফেরত দিচ্ছে? পাওনাদার। পাওনাদার হিসাব কিন্তু আবার বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি পাবে আবার, কারণ সে আমার কাছে টাকা পায় তো সেটাকে এখন আবার পাবে, তাই দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে প্রত্যাখ্যাতে কিন্তু দুই ধরনের আছে, খেয়াল করেছি কিছুক্ষণ আগে দেখিয়েছি জমাকৃত চেক প্রত্যাখ্যান, সেটার জাবেদা করেছি কিন্তু প্রাপ্য হিসাব ডেবিট ব্যাংক ক্রেডিট, ওখানে কিন্তু ব্যাংক ক্রেডিট হয়েছিল। বাট ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান, এটা হবে আবার ব্যাংক ডেবিট প্রদেয় হিসাব বা পাওনাদার ক্রেডিট। একটু খেয়াল রাখবো বিষয়টা। আর একটা মাত্র লেনদেন আছে সম্ভবত, ওটা করে আজকে শেষ করে দিব। ক্লাসটি অনেক লম্বা হয়ে গেছে, শিক্ষার্থীরা বোরিং ফিল করতেছে। এটাও কিন্তু বোর্ডের প্রশ্ন, আমি বোর্ড থেকে পেয়েছি। ব্যাংক কর্তৃক চার্জ কর্তন 1000 টাকা, যার উপরে 15% ভ্যাট ধার্য হয়েছে। এটার জন্য দুইটা ডেবিট হবে, একটা ডেবিট করব ব্যাংক চার্জ ডেবিট, আর একটা ডেবিট করব প্রদত্ত ভ্যাট ডেবিট। কিভাবে লক্ষ্য করি? ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর প্রদত্ত ভ্যাট ডেবিট। কিভাবে লিখব? ব্যাংক চার্জে লিখবো 1000 টাকা, প্রদত্ত ভ্যাটে লিখবো 1000 টাকার 15% 150 টাকা, আর এই দুইটা যোগ করে ব্যাংক হিসাব ক্রেডিট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, আমি একটু ব্যাকে যাচ্ছি। এই যে এই জাবেদাটার ব্যাখ্যা আরেকবার দিচ্ছি আমি। ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এটার জন্য কি জাবেদা করি? Bank charge debit bank credit, তার সাথে আবার ভ্যাটও দিয়েছি, তাই প্রদত্ত ভ্যাট ডেবিট ব্যাংক ক্রেডিট, প্রদত্ত ভ্যাটের জন্য জাবেদা। তাই দুটো যদি একসাথে ডেবিট করি, ব্যাংক চার্জ ডেবিট এই চার্জের টাকা, প্রদত্ত ভ্যাট ডেবিট ভ্যাটের টাকা, দুইটাই যেহেতু ব্যাংক থেকে পরিশোধ করা হয়েছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট, এই দুটো যোগ করে 1150 টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের এই লম্বা আলোচনা। আমি চেষ্টা করেছি সব প্রায় লেনদেনগুলি জাবেদা করার, তারপরে দুই একটা যদি বাদ থাকে পরবর্তী ক্লাসে আমি সমাধান করার চেষ্টা করব। তবে এইগুলি তোমরা যদি ভালো করে প্রস্তুতি নাও, আশা করি জাবেদা সংক্রান্ত প্রশ্ন যদি আসে ব্যাংক সমন্বয়ের ইনশাল্লাহ এসে থাকে, তো এখান থেকে তোমরা পারবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।